পায়ের ব্যথা নিয়ে পরীক্ষা দিতে আসলেন চরমোনাই মাদ্রাসায় কামিল হাদিস প্রথম বর্ষের ছাত্র। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই কামিল মাদ্রাসায় আজ প্রায় ২ বছর পরে কামিল হাদিস প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। করোনা ভাইরাস মহামারীর কারণে পরীক্ষা বন্ধ ছিল, তাই আজ ১৬ তারিখ, অর্থাৎ ১৬/৫/২০২২ ইংরেজি রোজ সোমবার সকাল ১০টার দিকে পরীক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। পরীক্ষা শুরু হওয়ার আগে হল থেকে ভিডিও ধারণ করছেন এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। এখানে রয়েছেন চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ওস্তাদ এবং পরীক্ষার্থীরা। চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়ন, চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে আমার পরিচালনা YouTube channel MTC Media, like page MTC মিডিয়ার সাথে থাকলে ইনশাআল্লাহ সঠিক খবর পাবেন। যারা এখনও আমার পেজে লাইক দিয়ে সাথে থাকতে পারেননি, আজই আপনারা লাইক দিন এবং ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে মুই বিদায় নিচ্ছি। মোর জন্য সবাই দোয়া করবেন, মুইও আপনার জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বালা মুসিবত থেকে মোদের সকলকে হেফাজত করেন। আল্লাহ হাফেজ।